সুরেশ্বর দরবার শরীফের ভণ্ড পীর দেখলাম যে কমিউনিস্ট পার্টির সমাবেশে বক্তব্য রাখতেছেন। সুরেশ্বর দরবার শরীফের পীর। আমি ডাইরেক্ট ওপেন অনলাইনে বললাম যে সে একজন ভণ্ড পীর। আচ্ছা, সে একজন ভণ্ড পীর, এটা আমি বলছি না, খালি একলা তাকে বলছি না। পীর অর্থাৎ হলো ভণ্ড, পীর অর্থাৎ হলো প্রতারক, পীর অর্থাৎ হলো সর্বপ্রথম এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, অসুস্থ মানুষ, দুস্থ মানুষ, হতাশাগ্রস্ত মানুষ, এই মানুষগুলোকে শোষণ করার হাতিয়ার হলো ধর্মকে ব্যবহার করে যারা, এরাই হলো পীর। কোন পীরটা আছে বাংলাদেশে যে পীর ব্যবসা বাণিজ্য করে খায়? পীরেরা খায় হলো অন্যান্য যারা ধর্ম ব্যবসায়ী বা যাদেরকে আমরা ধর্মান্ধ বলি, মৌলবাদ বলি, তাদের অনেকেরই কর্ম আছে। একমাত্র পীরদের এই পৃথিবীতে কোনো কর্ম নাই। সে চরমনাই পীর হোক আর আরো বড় জৌনপুরের পীর হোক আর যেখানকার পীরই হোক, পীর হলো পীরই। ছোট পীর বলেন, বড় পীর বলেন আর মাঝারি পীর বলেন, সকল পীরের লক্ষ্য উদ্দেশ্য হলো এক। পীরেরা তাদের কর্ম হলো মানুষকে বেহেশত পাইয়ে দেওয়ার, যে তুমি সরাসরি আল্লাহকে ডাইকা বেহেশত পাইবা না, পীরের পা চাটতে হবে। আর এদেশের পীরদের যে খানাটা খায়, এদের শুয়োরের মাংস খাওয়াটা অনেক ভালো। শুয়োরের মাংসটা আমি তুলনা করলাম কেন, আমি এটার তুলনা করব না, কারণ শুয়োর একটা ভালো জিনিস, এটা যার রুচি হয় তারা সবাই খায়। পীরদের উচিত এই ধর্ম হচ্ছে গরিবদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে না খেয়া ডাইরেক্ট বাথরুমের গু খাওয়াটা তাদের জন্য উচিত। শুয়োরের মাংস না, শুয়োরের মাংস অনেক ভালো প্রোটিন যুক্ত জিনিস, এটা না। আমি বলবো যে পীরদের উচিত গু খাওয়া। কোনো পীরের কোনো কর্ম নাই, তারা এই সাধারণ ধর্মপ্রাণ মানুষগুলোকে ধোকা দিয়া যে তুমি তো নিজে নিজে ধর্ম পালন করে বেহেশত পাইবা না, তোমার একজন পীর ধরতে হবে। আর যখনই পীর ধরবা, পীর মুরিদের খেলাটা হলো অন্যরকম। পীর ধরা মানে হলো তোমার নিজের জান মাল পরিবার। আমি অনেক পীরের মুরিদ হয়েছি, এটি দেখার জন্য অনেক পীরের মুরিদ হয়েছি আমি, এটা জানেন না। পীরে যখন আপনি মুরিদ হইবেন তখন আপনার আয়, রুজি, বরকত, সম্পদ, বউ, পোলাপান যা আছে সব চলে যায় হলো পীরের আওতায়।
এটা তো হলো পীরের পায়ের নিচে সব সমর্পণ করতে হয়, জান এবং মাল, এ হলো একটা। দুই নম্বর কথা হলো কি, দেখেন এই পীরেরদের কাছে প্রতারিত হয় সবচেয়ে বড় কারা? বিশাল জনগোষ্ঠী, দরিদ্র জনগোষ্ঠী যারা হতাশাগ্রস্ত, তারা যায় পীরের কাছে মুক্তি পাইতে। অনেক দরিদ্র মানুষ যারা এই পীরদের প্রতারণার ফাঁদে পড়িয়া নিঃস্ব হয়ে গেছে এবং অনবরত শোষিত হইতেছে এই পীরদের হাতে। তারা একজন কসাই ডিব্বায় টাকা জমা দেয় পীরকে দেওয়ার জন্যে, ওই মাস শেষে যা দিয়ে আসে। এই ঢাকা শহরে অনেক দোকান আছে, দেখেন যত দোকানগুলো আছে যারা ব্যবসা বাণিজ্য করে খাইতেছে, ছোট ছোট দোকান, দোকানে দেখবেন কোনো না কোনো পীরের দরবারের একটা ডিব্বা আছে ওর ওখানে। ওই বেটা সারাদিন কষ্ট করে উপার্জন করতেছে, সেই পীরে বয়ান দিয়ে দিচ্ছে, ওখান থেকে একটা অংশ ওই ডিব্বায় রাখতে হয়। যা দেখেন ঢাকা শহরে এখন বেশিরভাগ দোকানে পাইবেন, ওই হোটেলে রেস্টুরেন্টের দোকানে পীরের একটা ডিব্বা ওনারাই দিয়ে যায় পীরের দরবারের পক্ষ থেকে। আবার ওনারা ওনাদের লোক এসে এটা নিয়ে যায় মাসে মাসে। এ হলো পীরের হলো হালচাল। অর্থাৎ এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, গরিব মানুষ, বড় লোকের কথা আছে, বড় লোকও আছে, বড় লোকও যায়, এটা হলো পরে, কিন্তু বেশিরভাগ এদের কাছে শোষিত হয় এই আপাময় জনসাধারণগুলা, পীরেরা। আর পীরেরা করে কি শুনেন, এই যে আজকে সুরেশ্বর পীর নিয়ে কথা বলতেছি, আমি সব পীরকেই তো বললাম একই চরিত্র, সুরেশ্বরকে দিয়েই সবগুলারে বুঝে নিয়েন। এই সুরেশ্বর দরবার শরীফে কত হাজার নারী ধর্ষিত হয়েছে, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম অনলাইনে, পীরেশ্বরের দরবার শরীফ তুমি আমার নামে মামলা করো, কোর্টে আসো। আমি বললাম সুরেশ্বর দরবার শরীফে হাজার হাজার নারী সম্ভ্রম হারাইছে। আমি আবারও চ্যালেঞ্জ করছি, সুরেশ্বরী তুমি আমার নামে কোর্টে আসো, মামলা করো, আইনে আসো, ডকুমেন্টস আমার কাছে আছে। হাজার হাজার জনের ডকুমেন্টস আমার কাছে নাই, কিন্তু আমি তথ্য প্রমাণ জানি যে হাজার হাজার নারী এই সুরেশ্বর দরবার শরীফে যা ধর্ষিত হয়েছে। অনেকের ডকুমেন্টস আমার কাছে আছে, স্বীকারোক্তি আমার কাছে আছে, নালিশ আমার কাছে আছে তোমাদের। আচ্ছা, তাহলে কিভাবে একজন নারী এই দরবার শরীফে যে ধর্ষিত হয়? অনেকেই যায়, সন্তান হয় না, তখন তাদেরকে জিন সাইজে ধর্ষণ করা হয়, চিকিৎসা দেওয়ার নামে ধর্ষণ করা হয় তাদেরকে। অনেকেই যায় বিভিন্ন অসুখ বিসুখ নিয়ে। আমাদের দেশের গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের ভক্তি বিশ্বাস যে ডাক্তারের কাছে না যেয়ে এই দরবার শরীফের মুরিদ যারা, তারা তো দরবার শরীফেই যায়, আর এটাই তাদেরকে বলে দেওয়া হয়। এই পীরদের অসুস্থ হলে দেশ বিদেশে ভালো ডাক্তারদের চিকিৎসা করে, কিন্তু তাদের মুরিদদের বলে দেওয়া থাকে যে কোনো অসুখ হইলে আগে তাকে জানাইতে হবে, তার কাছে গেলেই ভালো হয়ে যাবে। আটরশির পীরের কারণে আমাদের ঢাকার একটা মেয়ে মারা গেছে, যুবতী একটা তরুণী একটা মারা গেছে, কারণ সে অসুস্থ হয়েছে। আটরশি জানাইতে গেছে বাবার কাছে, পানি পড়া আনছে একবার, ভালো হয় নাই, আবার গেছে, ইতিমধ্যে মারা গেছে। রোগ হয়েছিল মাত্র ডায়রিয়া। অর্থাৎ একজন পীরের অনুমতি ছাড়া কিন্তু ডাক্তারের কাছে পর্যন্ত নেওয়া যায় না। তো যাই, ব্যাপকভাবে তো আলাপ করার সুযোগ নেই, আজকে বলতেছি সুরেশ্বর দরবার শরীফের পীর নিয়ে কথাটা এখানে আসি, কারণ দেখলাম কমিউনিস্ট পার্টির সমাবেশে উনি আইসা বক্তব্য রাখতেছে যে তারা 5ই আগস্টের পরে নির্যাতিত হয়েছে, মাজার ভাঙ্গা হয়েছে, তারা নির্যাতিত। ভাই, এখন ডাকাতের কাছে যদি চোরে মার খায় তাহলে কি আমি চোরকে সমর্থন করব? বড় ডাকাতের কাছে যদি ছোট ডাকাত মার খাই তাহলে কি আমি ছোট ডাকাতকে সমর্থন করব? বড় ধর্ম ব্যবসায়ীর কাছে যদি ছোট ধর্ম ব্যবসায়ী নির্যাতিত হয় তাহলে কি আমি ছোট ধর্ম ব্যবসায়ীকে নির্যাতিত করব? বড় ধর্ষকের হাতে যদি ছোট ধর্ষক মায়ের খায়, আমরা কি ছোট ধর্ষকের পক্ষ নিব? এই সুরেশ্বর দরবার শরীফে হাজার হাজার নারী ধর্ষিত হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, কিন্তু মামলাও করতে পারে ইচ্ছা করলে, ডকুমেন্টস আমি দিব। এই জিনিসটা আপনারা অনেকেই জানেন না যে কিভাবে ধর্ষিত হয় নারীরা। ওই যে চিকিৎসার জন্য যায়, ঝাড়ফুঁকের জন্য যায়, এমনিও যারা দোয়া নিতে যায় তাদেরকে কৌশলে জিনের ভয় দেখাইয়া, জিন সাইজা, ভূতের ভয় দেখাইয়া চিকিৎসার নামে তাদেরকে শ্লীলতাহানি করা হয়, ধর্ষণ করা হয়। তাইলে এই সুরেশ্বর দরবার শরীফের পীর হলো একজন ধর্ষক, বংশ পরিক্রমায় সে ধর্ষক, সে একলা নয়। তাদের সিস্টেমটাই হলো এরকম, তার উপর লেভেলে যে ছিল, তার উপর লেভেলে যে ছিল, বংশক্রমিকভাবে এরা হলো ধর্ষক, আর এরা হলো অপরাধী। সুফিবাদ মানে এটা না যে আপনি কোনো কর্ম করবেন না, কিন্তু এমন একটা ফাঁদ আপনি পাইতে রাখবেন কৌশলে, যে ফাঁদের কারণে সারা দেশের মানুষকে আপনি, সবাইকে না, ওটা ভাগযোগ করে 80,000 খানকা শরীফ আছে, ভাগ করে নিচ্ছে বাংলাদেশের মানুষকে, যে আপনি বিশাল একটা গোষ্ঠীকে বেহেশত, পরকালে বেহেশত দিবেন, আর ইহকালে রোগ শোক বালা মুসিবত থেকে মুক্তি দিবেন, অলৌকিক কিছু ঘটনা আগুন জ্বালাইয়া ফালাইয়া দেখাইবেন, কিছু কল্প কাহিনী আপনি প্রচার করে দিবেন সমাজে, যে এই পীরের কাছে গেলে এই এই হয় অলৌকিকভাবে, সে একটা ফু দিলে বোবাও কথা বলে, এই হলো পীর, সুরেশ্বর পীর। প্রত্যেক পীরেরই এরকম কল্প কাহিনী চারিদিকে প্রচার করার জন্য দালাল থাকে। সুরেশ্বরের পীরও এটার বাহিরে না, তারও অনেক দালাল আছে সারা দেশে, তারা এগুলো প্রচার করে। পীরের অলৌকিক কেরামতি, দরবার শরীফের অলৌকিক কেরামতি। আর সেখানে যেই যারা বিশ্বাস করে, সেটা শুনে যারা যায়, সব হতাশাগ্রস্ত মানুষ, অসহায় মানুষ, বিপদগ্রস্ত মানুষ, তারা যে ওখানে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। এবং যে একবার সে দরবার শরীফের পীর হয়, মুরিদ হয়, সে সমস্ত জীবনই দিতে থাকে, দিতে থাকে, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর জীবন কা জীবন উপার্জন করে দিতে থাকে। এই হলো পীর, সুরেশ্বর পীর। যারা কি করে, রাজকীয় জীবনযাপন করে আর অসহায় মানুষগুলাকে ফাঁদে ফেলা তাদের জীবনের উপার্জিত অর্থের একটা অংশ সারা জীবন তারা নাই, সারা জীবন তারা নাই। তাহলে এই সুরেশ্বর দরবার শরীফের পীরকে আমরা সমর্থন করতে পারি? সব পীরের তরিকা একটাই, ভণ্ড, প্রতারক, প্রতারণা। সবচেয়ে মারাত্মক ব্যবসা হলো কি, সে পীর নিজে রাজকীয় জীবনযাপন করে, গাড়িতে চলবে। সে পীর দেশ বিদেশে অসুখ হলে ভালো জায়গায় চিকিৎসা দিবে, অথচ সে কোনো কর্ম করবে না, কোনো পেশা নাই, কোনো ব্যবসা নাই, অথচ সে থাকবে রাজ দরবারে, তার অট্টলিকা আছে, দরবার শরীফে আছে। আর এই টাকাগুলা কালেকশন করা হয়, এই যে বললাম, এইভাবে প্রতারণা করে। তাইলে পৃথিবীতে সবচেয়ে বড় প্রতিষ্ঠিত এবং প্রকাশ্য প্রতারক হলো এরা। ধর্ম ব্যবসায়ী তো আছেই, কিন্তু এই পীরেরা সারা দেশে, সারা বিশ্বে প্রতিষ্ঠিত, প্রচারিত, স্বীকৃত এবং মহাসত্য যে এই পীরেরা তাদের কোনো পেশা নাই, তাদের কোনো কর্ম নাই, তারা প্রতারণা করে, ধর্ম ব্যবসা করে, সহজ সরল মানুষকে ধোকা দিয়া, তাদেরকে বেহেশতের লোভ দেখাইয়া এবং ইহ দুনিয়ার দরবারে 1 টাকা দিলে 70 টাকা ইহকালেই পাওয়া যায় আর পরকালে বেহেশত পাওয়া যায়, এইভাবে বিভিন্ন কৌশল প্রতারণার অবলম্বন করে সারা দেশে অনেক দালাল ফিটিং করে রাখা মানুষের কাছ থেকে তারা এইভাবে টাকা পয়সা নিয়ে নিজের রাজকীয় জীবনযাপন করে। এটার নাম হলো পীর। সুরেশ্বরের পীরকে আমি বলি যে আপনি বেহেশতে চালচালিয়ে যান আর আসেন, যান আর আসেন, অসুবিধা কি? তাইলে আপনি এই হাজার হাজার লাখ লাখ মানুষের কাছ থেকে গরিব মানুষের রক্ত বেচা টাকা, ঘাম বেচা টাকা, ভিক্ষা করার টাকা পর্যন্ত মাপ নাই, এগুলো নেন কেন আপনি? আপনি সুফি মানুষ, সুফিজম সম্পর্কে আমি অনেক পড়েছি। একজন সুফি প্রস্রাব করতেছিল, বসছিল একটা জমিতে, তারপরে একটা ঢিল নিছিল কুলুপ করার জন্য, দিয়ে হাইটে যেতেছিল।
তো কত দূর যাওয়ার পরে মনে পড়লো যে এই ঢিলটা তো নিছিলাম আমি ওই জমি থেকে, তাহলে ওই জমির মালিককে বলে দেই নাই, এই ঢিলটা এই জমিতে ফেললাম, আবার সে এই ঢিলটা নিয়ে যে ওই যেখান থেকে নিছিল ওখানে ফেলে দিয়ে আসলো। এ হলো সুফিবাদ। একটা ঢিল সে একজনের জমি থেকে নিয়ে আরেকজনের জমিতেও ফেলে দেয়, এ সুফিজম। আপনি যদি সারা জীবন সারা দিন আপনি প্রতারণা করিয়া মানুষের এদেশের এই গরিব মানুষগুলোর টাকা পয়সাগুলো নিয়ে অট্টালিকা তৈরি করতেছেন, আপনার কি ব্যবসা করেন আপনি? তা আপনি চাল চালায় বেহেশতে যান, অসুবিধা নাই। এই লাখ লাখ মানুষকে আপনি নিজের অলৌকিকতা দালাল দিয়ে প্রচার করিয়া তাদেরকে টাইনা দরবার শরীফে নিয়ে তাদের উপার্জিত অর্থগুলো আপনি কেন নিচ্ছেন প্রতারণা করে সারা জীবন ধরে? কেন সেই অর্থ আপনি খাচ্ছেন? কেন সেই অর্থ দিয়ে বিল্ডিং করছেন? কেন সেই অর্থ দিয়ে আপনার ছেলে মেয়ে পালছেন, বউ পালছেন, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন? কেন আপনি বেহেশতে যান? এত লোককে বেহেশতের কন্ট্যাক্ট নিয়ে তাদের সর্বনাশ করে আবার আপনি তাদেরকেই কৌশলে ধর্ষণ করেন। আমার কাছে ডকুমেন্টস আছে। তাহলে এখন এই সুরেশ্বরীর দরবার শরীফের পীরকে কমিউনিস্ট পার্টি দেখলাম তাদের মঞ্চে উঠিয়ে দিছে, তাদের মঞ্চে উঠিয়ে দিছে, এবং সে বলতেছে সে নির্যাতিত। তো ভাই, তুমি এক ধর্ম ব্যবসায়ী, প্রতারক, ধর্ষক। এখন তুমি যদি মহাধর্ষকের হাতে নির্যাতিত হও, তাহলে কি তোমার আমি চুমা দিব? আমি চুমা দিব? আমি অনলাইনে আবারও চ্যালেঞ্জ করলাম। এটা তো বলছি যে পীর মানে ধর্ষক, পীর মানে প্রতারক, পীর মানে সঠতা, এটা বলছি। স্পেসিফিকভাবে বললাম এই সুরেশ্বরীর পীর হলো একজন ধর্ষক, একজন নারী নির্যাতক, নারী লোভী এবং প্রতারক। পারলে আমার মোকাবেলা করেন আইনগতভাবে, আমি রাজি আছি। আর ডকুমেন্টস লাগলে আমি অনলাইনে ছেড়ে দেবো আপনার। আমি সুরেশ্বরী দরবার শরীফের ধর্ষিতার কল রেকর্ড আমি অনলাইনে ছেড়ে দেবো যদি আমাকে চ্যালেঞ্জ করে। কাজেই আমি মনে করি না কমিউনিস্ট পার্টি কাজটা ভালো করছে। এই ভণ্ড একজন প্রতারককে কমিউনিস্ট পার্টির মঞ্চে উঠিয়ে দিছে। কমিউনিস্ট পার্টির লড়াই বলবো, আপনি কি বুঝেন কমিউনিস্ট সম্পর্কে? আরে কমিউনিস্ট পার্টির লড়াই তো হলো একা লড়াই করবো। যদি বাংলাদেশের 18 কোটি মানুষ প্রতারক হয়ে যায়, কাউকে মঞ্চে নিব না, একা লড়াই করব এই প্রতারণার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। এবং আমি কি এটা বলতে পারি যে আচ্ছা এখানে বাংলাদেশের 18 কোটি মানুষ আছে, সবাই চিটার, তাহলে আমাকেও চিটার হইতে হবে? বা সিংহ মানুষ ভাগ মানুষ প্রতারক, তাহলে আমাকেও প্রতারক হইতে হবে? না, আমি একলা আমার মতবাদ করব। এই সব লোকের মাঝখান থেকে একজন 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 করে তাদেরকে ওই প্রতারণার পথ থেকে সুপথে আনবো। আসুক সুরেশ্বর দরবার শরীফ তওবা করুক যে আমি এতদিন যা কিছু করছি, প্রতারণা করছি, আমি ক্ষমা প্রার্থী, আমি আজকে কমিউনিস্ট পার্টি করব, তাহলে একটা কথা ছিল। কিন্তু কোনো প্রতারককে শেল্টার দেওয়া, কোনো লাভের বিনিময়ে, সুবিধার বিনিময়ে কোনো কিছু নিয়ে, যেমন সে কিছু লোকজন দিব সমাবেশে, সে কিছু চান্দা দিব, তার কাছে কিছু টাকা নিব, তার বিনিময়ে আমি একজন প্রতারককে শেল্টার দিব, এটা তো কমিউনিস্ট পার্টির রাজনীতি না। ভিডিও অনেক বড় হয়ে গেল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।